বিএনপিকে আলোচনায় বসার আহ্বান জামায়াতের। আগে ক্যাপাসিটি বিল্ড আপ, তারপর এলডিসি থেকে উত্তরণ, আমির খসরু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব কমিটির স্থগিতাদেশ প্রত্যাহার। চুপ্পু ফ্যাসিবাদের সুপ্রিম লিডার, তার কাছ থেকে জুলাই সনদ নেওয়া আত্মহত্যার শামিল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দেশের পরিস্থিতি নিয়ে খোলামেলা কথা বলতে বিএনপিকে আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। রোববার রাজধানীর আলফালাহ মিলনায়তনে জামায়াত আয়োজিত চলমান রাজনৈতিক পরিস্থিতি শীর্ষক এক সংবাদ সম্মেলনে তিনি এই আহ্বান জানান। জামায়াতে ইসলামী বিএনপির সঙ্গে কোনো ঝগড়ায় লিপ্ত হতে চায় না উল্লেখ করে তাহের বলেন, যাই করতেছেন এবার বন্ধ করুন, আসুন আমরা একসঙ্গে বসি। তিনি বলেন, দেশের এ পরিস্থিতি নিয়ে খোলামেলা আলোচনা করি। বিএনপিকে আহ্বান করব একসঙ্গে বসার। আমরা আলোচনা করব কিভাবে সত্যিকার অর্থে একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ তৈরি হবে। জামায়াতে নায়েবে আমির বলেন, রাজনীতির অনেক খেলা আছে, আমরা খেলতে চাই না। আগামীকাল সোমবার জামায়াতের দলীয় বৈঠক রয়েছে, সেখানে আমাদের পরবর্তী কর্মসূচি নিয়ে আলোচনা হবে। বিএনপিকে আনুষ্ঠানিকভাবে আলোচনার জন্য আহ্বান জানানো হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা এই আহ্বান এখন মিডিয়ার মাধ্যমে দিচ্ছি, দেখি তারা কাল মিডিয়ায় কি প্রতিক্রিয়া দেখায়।
সাবেক বাণিজ্যমন্ত্রী ও বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বিএনপি যখনই ক্ষমতায় এসেছে দেশের সামষ্টিক অর্থনীতি স্থিতিশীল ছিল। আমরা ক্ষমতায় এসে দেশে ব্যাপক হারে কর্মসংস্থান সৃষ্টি করেছি, ব্যবসার ক্ষেত্রে সব বাধা দূর করেছি, দেশীয় উদ্যোক্তাদের নানাভাবে প্রণোদনা দিয়েছি, বিদেশি বিনিয়োগকে উৎসাহিত করেছি। স্বল্পোন্নত দেশ বা এলডিসি থেকে বাংলাদেশের গ্র্যাজুয়েশন নিয়ে তিনি বলেন, আগে ক্যাপাসিটি বিল্ড আপ হবে, এরপর এলডিসি থেকে উত্তরণ। রাজধানীর একটি অভিজাত হোটেলে রোববার এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। বাংলাদেশের তৈরি পোশাক খাতের বর্তমান সংকট ও পুনরুদ্ধারের পথ শীর্ষক এই সভার আয়োজন করে Bangladesh Garment Buying House Association বা বিজিবিএ। বিজিবিএ প্রেসিডেন্ট মোফাজ্জল হোসেন পাভেলের সভাপতিত্বে সভায় আরও বক্তৃতা করেন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট শওকত আজিজ রাসেল, বিজিএমইএর ডিরেক্টর ফয়সাল সামাদ, জেএফকে ফ্যাশনসের ম্যানেজিং ডিরেক্টর কফিল উদ্দিন, বিজিএমইএর সাবেক ডিরেক্টর শোভন ইসলাম, বিকেএমইএর ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রাশেদ, বিকেএমইএর ডিরেক্টর ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন, অর্থনীতিবিদ এম.এস. সিদ্দিক, বিজিবিএর vice president Saifur Rahman Farhad, secretary general Zakir Hossain প্রমুখ।
আমির খসরু বলেন, ব্যবসার জন্য জরুরি হচ্ছে ফিল গুড ফ্যাক্টর। বিএনপি যতবারই ক্ষমতায় এসেছে, ব্যবসার ক্ষেত্রে ফিল গুড ফ্যাক্টর দিয়েছে। বিদেশি বিনিয়োগকারীরা যদি দেখেন স্থিতিশীলতা নেই, বিনিয়োগের উপযোগী পরিবেশ নেই, তখন তারা স্বাভাবিকভাবেই আগ্রহী হবেন না। বিএনপি সবসময়ই দেশি বিদেশি বিনিয়োগকারীদের জন্য ফিল গুড ফ্যাক্টর নিশ্চিত করেছে। আমির খসরু বলেন, বিএনপির স্লোগান অর্থনীতির গণতন্ত্রায়ন। অর্থনীতিতে যদি গণতন্ত্র না থাকে, একচেটিয়া নিয়ন্ত্রণ থাকে কারো হাতে, সেক্ষেত্রে অর্থনীতি বিকশিত হবে না। মনে রাখবেন, অর্থনীতিতে যত নিয়ন্ত্রণ আরোপ করবেন তত বেশি দুর্নীতি হবে। তিনি বলেন, বাংলাদেশ ওভার রেগুলেটেড কান্ট্রি, এতে অসুবিধা ব্যবসায়ীদের আর সুবিধা হচ্ছে চোরদের। সাবেক বাণিজ্যমন্ত্রী বলেন, বিএনপি ব্যবসাকে ডিরেগুলেট করবে, সিরিয়াস ডিরেগুলেট করবে। এতে করে উদ্যোক্তারা কমফর্ট ফিল করবে, উৎপাদন খরচ কমবে, বাধা বিপত্তি যখন উদ্যোক্তাদের মাথা থেকে চলে যাবে তখন তারা ব্যবসায় ভালো করবে। তিনি উদাহরণ দিয়ে বলেন, ভিয়েতনাম কেন অর্থনীতিতে আমাদের ছাড়িয়ে গেল? তারা ডিরেগুলেট করেছে। 2026 সালে বাংলাদেশের এলডিসি থেকে গ্রাজুয়েশনের কথা রয়েছে। এ বিষয়ে আমির খসরু বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পোস্টে দলীয় অবস্থান জানিয়ে দিয়েছেন। আমাদের মৌলিক বিষয়গুলো এখনও সুরাহা হয় নাই। আমাদের দেশে গণতন্ত্র উত্তরণ হয় নাই। 15 মাস ধরে অনির্বাচিত সরকার, এখনও আমরা ঝুলে আছি। এই সরকার যে সবকিছু খারাপ করছে তা বলছি না, তবে সরকারের কোনো দায়বদ্ধতা নাই, জনগণের কাছে জবাবদিহি নেই। এই কারণে দেশের অর্থনৈতিক খাতে কোনো শৃঙ্খলা নাই। তিনি প্রশ্ন রেখে বলেন, দেশে কোনো শেয়ার বাজার আছে? দেশে ব্যবসার কোনো পলিসি আছে? ব্যাংকিং সেক্টরে কোনো স্থিতিশীলতা আছে? এমত অবস্থায় এলডিসি উত্তরণ করে কী লাভ? আমাদের অবস্থান ক্লিয়ার, আমরা আগে ক্যাপাসিটি বিল্ড আপ করব, তারপর এলডিসি নিয়ে ভাবনা। শওকত আজিজ রাসেল বলেন, দেশের অর্থনীতি ও গার্মেন্ট সেক্টরের অগ্রগতির জন্য যা করার সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানই করে গেছেন। পরবর্তীতে সাবেক অর্থমন্ত্রী সাইফুর রহমান পোশাক শিল্প উদ্যোক্তাদের প্রণোদনা দিয়ে উৎসাহিত করেছেন। দেশের অর্থনীতিতে স্থিতিশীলতা আনতে নির্বাচিত সরকার দরকার।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব কমিটির স্থগিতাদেশ প্রত্যাহার করা হয়েছে। রোববার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন সংগঠনটির সভাপতি রিফাত রশিদ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি 24শে জুলাই ছাত্র জনতার অভ্যুত্থান যে আকাঙ্ক্ষা ও উদ্দেশ্য নিয়ে সংগঠিত হয়েছিল তার পূর্ণ বাস্তবায়ন এখনও হয়নি। বরং দেখা যাচ্ছে জুলাইয়ের শহীদ পরিবার ও আহতদের চিকিৎসা ও পুনর্বাসন যেমন নিশ্চিত করা হয়নি, তেমনি ইন্ডিয়াতে যথাযথভাবে নিশ্চিত করতে ব্যর্থ অভ্যুত্থানের সরকার। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, ইতোমধ্যে বিভিন্ন স্থানে শহীদ পরিবার ও আহতদের ওপর হামলার ঘটনাও ঘটেছে, যা অত্যন্ত উদ্বেগজনক। এছাড়া জুলাই হত্যাকাণ্ডের বিচারিক প্রক্রিয়া সম্পর্কেও কোনো সুস্পষ্ট রোডম্যাপ আমরা এখনও প্রত্যক্ষ করিনি, যা হাজারো শহীদ ও আহতদের রক্তের ওপর দাঁড়িয়ে থাকা অন্তর্বর্তী সরকারের চরম ব্যর্থতা।
তাই জুলাই অভ্যুত্থানের বৈপ্লবিক রূপান্তর নিশ্চিতে এবং ঐতিহাসিক এক দফা অর্থাৎ ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণের নিমিত্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত অনুযায়ী দেশের বিশ্ববিদ্যালয়, কলেজ, মহানগর, জেলা, উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের সব ইউনিট কমিটির স্থগিতাদেশ প্রত্যাহার করা হল। একই সাথে সংশ্লিষ্ট সব ইউনিটকে সাংগঠনিক কার্যক্রম পুনরায় সচল করার নির্দেশ দেওয়া হচ্ছে এবং সারা দেশের সব বিশ্ববিদ্যালয়, মহানগর ও জেলা ইউনিটকে আগামী ১৫ কার্যদিবসের মধ্যে কমিটি পুনর্গঠন সম্পন্ন করার নির্দেশ দেওয়া হচ্ছে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ ও শাপলাকলির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। রবিবার ২ নভেম্বর বিকালে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM নাসিরুদ্দিনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সামনে এ মন্তব্য করেন পাটোয়ারি। এদিকে শাপলা প্রতীক নিয়ে ৪ মাস ৯ দিন ধরে নির্বাচন কমিশনের সঙ্গে টানাপোড়েনের পর শাপলাকলি প্রতীকের ব্যাপারে সম্মতি দিয়েছে এনসিপি। নাসিরুদ্দিন পাটোয়ারি জানান, শাপলা, সাদা শাপলা ও শাপলাকলি দলের প্রতীক চেয়ে ইসিতে চিঠি দিয়েছিল জাতীয় নাগরিক পার্টি। শাপলাকলি দেওয়া হলে এনসিপি নেবে। আসন্ন নির্বাচনে জোট নিয়ে নাসিরুদ্দিন বলেন, বিএনপি জামায়াত যদি সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, গডফাদারদের রাজনীতি থেকে সরে আসতে পারে, তাহলে আমরা জোটে যাব। এ সময় নির্বাচনের দিন বা তার আগে যখনই হোক না কেন গণভোট যেন সুষ্ঠু হয়, এই দাবি জানান এনসিপি নেতা।